আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাইরা, তামিম বাইক গ্যালারি থেকে আজকে যে বাইকটার কন্ডিশন রিভিউ দিব, এইটা হলো হোন্ডা এসপি 125 cc। এটা এফআই ইঞ্জিল, হোন্ডা কোম্পানির আপডেট একটা গাড়ি। আসলে ক্যানভাস করে বোঝাতে পারবো না এই বাইকটার ভিতরে যে কত কিছু কোম্পানি দিয়ে তৈরি করছে এই বাইকটা। এই যে এত পরিমাণে চাহিদা কেন, আমরাও বলতে পারি না। এই বাইকটা সেল করতে যাচ্ছি। এটা 2024-এর মডেল, 2024-এ মার্কেটে আসছে, 2024-এ এটা রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা মাত্র 7,000 কিলো রান করছে। একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। যে সকল ভাইরা একটা এসপি 125 নিতে যাচ্ছেন, তারা আমার এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা সেল করতে যাচ্ছে। এই বাইকটার দাম চাচ্ছি আমি 1,60,000 টাকা। এটা দাম চাচ্ছি আমি 1,60,000 টাকা। 2 বছরের পেপার আপডেট পেয়ে যাবেন, প্রথম মালিক পেয়ে যাবেন, যে কোনো সময় মালিকানা বদলি করা সম্ভব। আমার লোকেশন উত্তরা 14 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 44 নম্বর হাউস। ঠিক আছে দর্শক ভাইরা, সকলে সুস্থ কামনা করে এখানে শেষ করছি। সবাই তামিম বাইকের সাথে থাকবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।